আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো রয়েছো। তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলার চেষ্টা করব তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের A ইউনিটের ভর্তি পরীক্ষা ইতিমধ্যেই হয়ে গিয়েছে, তোমরা পরীক্ষা দিয়ে হয়তো বা বাসায় চলে আসছো। তো এখন অনেকের মনেই প্রশ্ন যে ভাইয়া জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রশ্নপত্র কেমন ছিল বা সর্বশেষ কত মার্ক এবং কত পজিশনে থাকলে আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একটি সাবজেক্ট পেতে পারি। তো এই বিষয়গুলো আজকে তোমাদের প্রশ্নপত্র অ্যানালাইসিস করে সবগুলো জিনিস তোমাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করব। তো আমি যদি একটু প্রথম থেকে শুরু করি তাহলে এই জায়গাটায় তোমাদের বায়োলজি থেকে প্রশ্ন ছিল 32টার মতো প্রশ্ন ছিল, তোমাদের কেমিস্ট্রি থেকে তোমাদের 32টার মতো প্রশ্ন ছিল, তোমাদের ফিজিক্সের যে অংশটা এইখান থেকে 32টার মতো প্রশ্ন ছিল এবং ম্যাথের যে অংশটা এইখান থেকে তোমাদের 32টার মতো প্রশ্ন ছিল। এখন তোমরা যদি আমাকে প্রশ্ন করো যে ভাইয়া এই চারটা সাবজেক্টের মধ্যে আপনার কাছে কোন প্রশ্নগুলো সব থেকে বেশি কঠিন লাগছে, আমি নর্মালি কিন্তু তোমাদের সবসময় সাজেশন দেওয়ার চেষ্টা করি যে তোমরা পরীক্ষা হলে বায়োলজি দিয়ে উত্তর করা শুরু করবা। বাট যখন আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রশ্নপত্র অ্যানালাইসিস করে যে দাঁড়াইছি ভিডিও শুট করার জন্য, আমার কাছে সব থেকে বেশি কঠিন লাগছে বায়োলজি। এই প্রশ্নগুলো আমার কাছে সত্যি কথা বলতে ভাইয়া আমার কাছে কেন জানি মনে হচ্ছে কিছু কিছু প্রশ্ন আমি নিজেই পারতেছিলাম না, সত্যি কথা ভাইয়া বায়োলজির কিছু কিছু প্রশ্ন আমার কাছে এই যে 32টা প্রশ্ন আছে একটু কঠিন লাগছে, মনে হচ্ছে যে এই উত্তরগুলো চেক করে দেখতে হবে, এরকম ব্যাপারটা। সো তোমাদের কাছে বায়োলজি প্রশ্ন কেমন লেগেছে এই ব্যাপারটা আমাকে একটু কষ্ট করে তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিবা। আমার কাছে সব থেকে সহজ যে প্রশ্নটা লাগছে আমার কাছে লাগছে, এখন আমি সবসময় পড়াই, আমার কাছে লাগতেই পারে, তোমার কাছে কঠিন লাগতে পারে, তো সেই জায়গাটা আমার কাছে মনে হয়েছে ফিজিক্সের যে প্রশ্নগুলা এইগুলা কেউ যদি ফিজিক্সের প্রশ্নগুলা শুধুমাত্র কোশ্চিন ব্যাংক ভালো মতো পড়ে, ঠিক আছে, কোশ্চিন ব্যাংক থেকে প্রচুর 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 পরিমাণ প্রশ্ন রিপিট করছে, এবং তুমি যদি জগন্নাথ ইউনিভার্সিটির প্রশ্নগুলো যদি ভালো মতো সমাধান করো, তাহলে তুমি যদি ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন দেখো, ঢাকার প্রশ্ন বাদ দাও, তুমি যদি রাজশাহীর প্রশ্ন পড়ো, তুমি যদি চট্টগ্রাম ইউনিভার্সিটির প্রশ্ন পড়ো, ঠিক আছে, চট্টগ্রাম ইউনিভার্সিটির প্রশ্ন পড়ো, তারপরে জিএসটি যে কোশ্চিন ব্যাংকটা ছিল, আমি দেখলাম যে যারা এইগুলা ভালো মতো সলভ করে গিয়েছে তারা ফিজিক্সের 32টা প্রশ্নের মধ্যে খুব ভালো অ্যামাউন্ট একটা নাম্বার নিয়ে আসতে পারবে, এখানে কোনো সমস্যা নাই। ওকে, ফিজিক্সের প্রশ্ন আমার কাছে খুব ভালো লাগছে। তো ওই যে আমরা সবসময় তোমাকে বলি না যে বায়োলজি উত্তর শুরু করবা, তো তুমি যদি মনে করো বায়োলজি উত্তর শুরু করলা, প্রশ্ন যদি কঠিন লাগে তখন তোমার কাছে মনে হইতে পারে ওই সময় ওই পরীক্ষার হলে বসে যে তার মানে কি প্রশ্ন কঠিন হয়ে গেছে সবগুলো, না, বায়োলজি প্রশ্ন কঠিন লাগছে, ফিজিক্সের প্রশ্ন কিন্তু আমার কাছে আবার সহজই লাগলো। এরপরে যদি আমি কেমিস্ট্রি নিয়ে কথাবার্তা বলি, কেমিস্ট্রির যে 32টা প্রশ্ন ছিল এইখানে আমি তোমাকে বলবো অনায়াসে 20টার মতো প্রশ্ন, 20 থেকে 22টা প্রশ্ন মোটামুটি কোশ্চিন ব্যাংক বলো, বিগত বছরের প্রশ্নগুলো বলো, বা সিম্পল সিম্পল জায়গা থেকে আসছে, মানে একবারে কঠিন বলা যাবে না, কিছু প্রশ্ন হয়তো একটু কঠিন ছিল, দুই চারটা প্রশ্ন, বাট ওভারঅল তুমি কেমিস্ট্রি প্রশ্ন মোটামুটি ভালোই ছিল। ওকে, আচ্ছা, এবার যদি ম্যাথের প্রশ্ন কথাবার্তা বলি, ম্যাথের প্রশ্ন প্রচুর পরিমাণে রিপিট ছিল, বিগত বছরের যে প্রশ্ন ব্যাংক, বিগত বছরের প্রশ্ন ব্যাংক থেকে দেখলাম যে কিছু প্রশ্ন চলে আসছে, হুবহু চলে আসছে। এরপরে কিছু প্রশ্ন ছিল যেগুলো যারা প্রিভিয়াস ইয়ারের সবগুলো ইউনিভার্সিটি কোশ্চেন ব্যাংক ভালো মতো সমাধান করছে তারা ম্যাথের প্রশ্নগুলো সব তো পারার দরকার নেই, ঠিক আছে, তুমি যেগুলো পারার মতো প্রশ্ন এইগুলো তুমি যদি ভুল না করো তাহলে তোমার চান্স হবে। তো ম্যাথের প্রশ্ন আমার কাছে সহজই লাগছে, আমার কাছে ফিজিক্সের প্রশ্নটা সহজ লাগছে, কেমিস্ট্রি কিছু সহজ ছিল, কিছু কঠিন ছিল, ম্যাথের কিছু প্রশ্ন একটু কঠিন ছিল বাট ওভারঅল ঠিকঠাক, বাট বায়োলজিটা একটু কঠিন লাগছে, কিছু প্রশ্ন মনে হয় যে যারা ভালো মতো একদম পিন পয়েন্ট ডাটাগুলো পড়ো নাই তারা হয়তো কিছু প্রশ্ন হয়তো বা পারবে না। তো এই জায়গাটা থেকে যদি আমি তোমাদের বলি, যেহেতু তোমাদের এইখানে 100 নম্বরের একটা ব্যাপার স্যাপার রয়েছে, যেখানে তোমরা হচ্ছে এখানে সব মিলিয়ে 96টা প্রশ্ন তোমরা উত্তর করেছো এবং 96টা প্রশ্ন 0.75 করে সব মিলিয়ে কিন্তু এখানে তোমার কত চলে আসে, সেটা তোমার 72 চলে আসে। আর এইদিকে তোমার জিপিএ থেকে 28 নাম্বার, ঠিক আছে। তো এখন তুমি এই যে 72 আর 28 এর মধ্যে কত নাম্বার ইনশিওর করলে তুমি একটা সাবজেক্ট পাবা, এই জিনিসটা যদি আমি তোমাকে একটু বলার চেষ্টা করি, এখানে 72-এর মধ্যে তুমি যে পরীক্ষাটা দিয়েছো, এই 72-এর পরীক্ষাটার মধ্যে তুমি যদি ভাইয়া মানে একটু দেখো 43, 44, 45 এই রেঞ্জে নাম্বার আসে, যদি 45-এর মতো আসে, কত আসে, যদি 45 আসে, এটা তোমার হচ্ছে যে তুমি লিখিত মানে এমসিকিউ যে এক্সামটা দিয়েছো, এই এমসিকিউ এক্সামে তোমার যদি 72টা 96টা প্রশ্নের মধ্যে, আমি তোমাকে নাম্বারের কথা বলতেছি, আমি কিন্তু এখানে বলি নাই যে তোমার 96টা কোশ্চেনের মধ্যে তোমার এখানে 45টা হওয়া লাগবে, ব্যাপারটা কিন্তু এরকম না। ব্যাপারটা হচ্ছে যে 96টা প্রশ্ন ছিল, মানে 96 প্রশ্ন ছিল, বাট মার্কস ছিল 72। এই 72 নাম্বারের মধ্যে তোমাকে এখানে 45 প্লাস মেকশিওর করতে হবে। আর 28-এর মধ্যে তোমার যদি এখানে 25ও থাকে, তারপর দেখো কত আসে, 5 5 10-এর 0, হাতে আছে 1, তাহলে 5 আর 2 7, তারপরে তোমার 70 চলে আসে, 5 10 0, তাহলে 5 6 7, 70 আশেপাশে চলে আসে। তো এই জায়গাটা থেকে আমি আরেকটু তোমাকে বলতে পারি, যাদের নাম্বার 68, ঠিক আছে, 68 থেকে 70-এর আশেপাশে আছে, তোমরা আশা রাখতে পারো তোমাদের একটা সাবজেক্ট হয়ে যাবে জিপিএ সহ। আমি জিপিএটাতে এখানে 28-এর মধ্যে ধরে রেখেছি, 25 যাদের আছে। আর এইদিকে 72-এর যে তুমি পরীক্ষাটা দিয়েছো, মার্কস তোমাকে কাউন্ট করতে হবে, 72-এর মধ্যে যাদের 44, 45 আছে, সব মিলিয়ে যাদের 68 আসতেছে বা 69 আসতেছে বা 70-এর আশেপাশে আসতেছে, তারা শেষ পর্যন্ত আমি আশা রাখতেছি তারা তোমরা হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটে একটা সাবজেক্ট হয়তো বা পেয়ে যাবা। ওকে, সো এটা তোমাদের একটা প্রাইমারি লেভেলের কথাবার্তা তোমাদের বুঝিয়ে দিলাম, এটা নিয়ে মন খারাপ করে থাকার সুযোগ নাই, যেহেতু সামনে তোমাদের কৃষি গুচ্ছ পরীক্ষা রয়েছে, এগ্রির জন্য তোমাকে একটা গোছানো প্রিপারেশন নেওয়া লাগবে। এবং ভাইয়া দেখো একই সাথে কিন্তু তোমার সামনে তোমাদের রাজশাহী ইউনিভার্সিটি পরীক্ষা আছে, এরপরে তোমাদের চট্টগ্রাম ইউনিভার্সিটির এ ইউনিটের পরীক্ষা আছে। তো সুযোগ যে কয়েকটা সুযোগ রয়েছে প্রত্যেকটা সুযোগ তোমাকে কাজে লাগাইতে হবে। তো তোমরা যারা কৃষি গুচ্ছের জন্য এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য শিওর শট ফাইনাল সাজেশন ক্লাসগুলো করতে যাচ্ছ, এগুলো হচ্ছে আমাদের অল ইউনিভার্সিটির জন্য ম্যারাথন শিওর শট ক্লাসগুলো নেওয়া, ঠিক আছে, যেখানে আমরা তোমাকে biology sure shot class provide করবো, 5 ঘন্টার sure shot class provide করবো। তারপর কেমিস্ট্রি ক্ষেত্রে তোমাকে জিনিসগুলো ভেঙে ভেঙে যতটুকু পড়ানো লাগে সেগুলো পড়াই দিব। ম্যাথের ক্ষেত্রে 2টা শিওর শট ক্লাস পেয়ে যাবা, ফিজিক্সের ক্ষেত্রে এরকম তুমি শিওর শট ক্লাসগুলো পেয়ে যাবা, এবং যেগুলো দিয়ে তোমার কৃষি গুচ্ছের প্রিপারেশন হয়ে যাবে, রাজশাহী ইউনিভার্সিটি প্রিপারেশন হয়ে যাবে, ওকে, এবং সামনে তোমার চট্টগ্রাম ইউনিভার্সিটি প্রিপারেশন হয়ে যাবে। এই ফরম্যাটে আমরা ক্লাসগুলো কিন্তু এখানে তোমাদেরকে প্রোভাইড করবো। ওকে, তো এই সবগুলো ক্লাস এখন তোমরা মাত্র 1020 টাকায় ভর্তি হতে পারবা। তুমি যদি 1020 টাকায় ভর্তি হও, এই ক্লাসগুলো করো। দেখো আমি বলি, কৃষি গুচ্ছের জন্য আমরা যে ক্লাসগুলো প্রোভাইড করতেছি, কেউ যদি এই ক্লাসগুলো করে প্রশ্ন এক ভালো মতো পড়ে যেতে পারে, ইনশাআল্লাহ ভাইয়া এর বাইরে প্রশ্ন কমন আসবে না। কৃষি গুচ্ছের জন্য আলাদা ফরম্যাটের ক্লাসগুলো এই ব্যাচে তুমি পেয়ে যাবা, এবং তোমার যে কম্বাইন যে ক্লাসগুলো সেগুলো আমরা তোমাকে এখানে দিব, মানে যা যা লাগে এক কথায় সর্বোচ্চটা ইফোর্ট দিয়ে আমরা দেওয়ার চেষ্টা করবো। বাট তুমি জাস্ট যে কাজগুলো করবা, যে কয়েকটা ক্লাসই তোমাকে প্রোভাইড করতেছি, এই কয়েকটা ক্লাস সুন্দর মতো করে তুমি জাস্ট কোশ্চেন ব্যাংক যদি পড়তে পারো, ইনশাআল্লাহ এর বাইরে কিছু আসবে না। তো তোমরা যারা ভর্তি হতে যাচ্ছ তারা আমাদের যে হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা রয়েছে 01317132318, আমাদের এই নাম্বারে দ্রুত হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করো। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করে আমাদের এর বিষয়ে কথা বলে ভর্তি হয়ে যেতে পারো। তো ভর্তি হওয়ার সিম্পল উপায়টা হচ্ছে আমাদের এই নাম্বারেই বিকাশ, রকেট অথবা নগদ যে কোনো একটা মাধ্যমে ১০২০ টাকা সেন্ড মানি করবা। তো ১০২০ টাকা সেন্ড মানি করে তুমি যদি এই নাম্বারে একটা মেসেজ করে বলো যে ভাইয়া আমি টাকা পাঠিয়েছি, আমাকে প্রাইভেট গ্রুপে অ্যাড করিয়ে দেন, তাহলে তোমাকে সর্বোচ্চ আধা ঘন্টা থেকে ১ ঘন্টার মধ্যেই প্রাইভেট গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। ওকে, তো এই ছিল আমার কথাবার্তা। তোমাদের পরীক্ষা কেমন হয়েছে বা তোমাদের আসলে যদি কোনো প্রশ্ন থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমি সেগুলো রিপ্লাই তোমাদের জানিয়ে দেবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।